চট্টগ্রামে দেশের সাম্প্রদায়িক হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল। বুধবার বিকাল চারটায় চাঁদগাঁও থানাধীন বলিরঘাট থেকে শুরু করে বহদ্দারহাট ট্রাফিক পুলিশ বক্স পর্যন্ত দেশের সাম্প্রদায়িক হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন পূর্ব ষোলো শহর ছয় নং ওয়ার্ডের যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন ও চাঁদগাঁও থানা যুবদল নেতা সারোয়ার। এ সময় বিক্ষোভ মিছিলে উপস্থিত যোগদান করেন চাঁদগাঁও থানা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন, চাঁদগাঁও থানা যুবদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ তৈয়ব, ছয় নং যুবদল নেতা হাকিম, রুবেল, রাশেদ, ইউসুফ, শহীদ, ইমন, নাইম, আবু কায়সার, লিটন, ইসমাইল, হাসান, মঞ্জুর হাসান, মুন্না, রবি, জীবন, আমিনুল হক, ছয় নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ রশিদ ও ছয় নং ওয়ার্ডের ছাত্রদল নেতা জুবায়ের হোসেন ইমন প্রমুখ। ডেস্ক নিউজ, PIB একাত্তর টিভি।